এই মুহূর্তে সবচেয়ে বিরাট বড় খবর, অভিষেকের আর্জি নিলই না শীর্ষ কোর্ট। বিচারপতি অভিষেক গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আবেদন গ্রহণই করল না সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালতের রেজিস্ট্রার জুডিশিয়াল লিস্টিং তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের আবেদন প্রত্যাখ্যান করে জানিয়েছেন, এই আবেদনের কোনো যৌক্তিকতা নেই বা যৌক্তিকতা নেই দেখা যায়নি। যে মূল মামলার প্রেক্ষিতে অভিষেক এই আবেদন করেছিলেন, ইতিমধ্যে তার নিষ্পত্তি হয়ে গিয়েছে। সেই প্রসঙ্গ উত্থাপন করে সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার জানিয়েছেন যে শীর্ষ আদালতে মামলার নিষ্পত্তি হওয়ার পরে সংবিধানের একশো সাঁইত্রিশ ধারা অনুযায়ী পুনর্বিবেচনার আর্জি জানানো যায়, কিন্তু এক্ষেত্রে আবেদনকারী অভিষেক আর্জি দাখিলের নামে যেভাবে রায়ের পুনর্বিবেচনা চেয়েছেন তা আইনে অনুমোদিত নয়। সম্প্রতি এবার সুপ্রিম কোর্টে একটি আবেদন জমা দিয়ে বিচারপতি গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে অভিষেক অভিযোগ জানিয়েছিলেন যে বিচারপতি নিয়মিত অভিষেকের বিরুদ্ধে নানা অবমাননার অবমাননাকর মন্তব্য করেছেন। বহু ক্ষেত্রেই বিচারপতি মন্তব্যে রাজনৈতিক রং থাকছে। বিচারপতি সম্প্রতি একটি অনুষ্ঠানে সিপিএমের আইনজীবী সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং প্রাক্তন মন্ত্রী কান্তি গঙ্গোপাধ্যায়ের সঙ্গে একই মঞ্চে ছিলেন। এই ঘটনা বিচারপতির সঙ্গে সিপিএমের সংযোগ প্রমাণ করে বলেও কিন্তু অভিষেকের তরফে অভিযোগ করা হয়েছিল। কিন্তু এই যে প্রসঙ্গত গত বছর অভিষেকের দায়ের করা মামলা মামলাতেই কিন্তু এই যে মামলা পরিপ্রেক্ষিতে অভিষেকের সাম্প্রতিক আবেদন সুপ্রিম কোর্ট কিন্তু নির্দেশ দিয়েছিল প্রাথমিক নিয়োগ দুর্নীতির মামলা বিচারপতি গঙ্গোপাধ্যায়ের এজলাস থেকে জন্য এজলাস থেকে অন্য বিচারপতি এজলাসে স্থানান্তর এবং স্থানান্তর করতে হবে। তার প্রেক্ষিতে মামলাটি বিচারপতি অমৃতা সিংয়ের এবার যে এজলাসে পাঠিয়ে দেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি। এই যে পরবর্তীকালে বিচারপতি সিংহ এই যে প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলার একাধিক করার নির্দেশ দেন অভিষেক এবং লিপস অ্যান্ড বাউন্ডস সংস্থার সম্পত্তি নিয়ে কিন্তু নানা প্রশ্ন তোলেন। এবার উল্লেখ নিয়ে কিন্তু আবেদনপত্র বিচারপতি সিংহের প্রসঙ্গও কিন্তু তুলেছেন অভিষেক। কংগ্রেসকে দুষে বাংলার একা চলার বার্তা মমতার। জনপ্রতিনিধির সঙ্গে এবার বৈঠকে সঙ্গত কারণেই বহরমপুর আসনের কথা উঠেছিল। দলের এক বিধায়ক বহরমপুর লোকসভার কংগ্রেস সাংসদ অধীর চৌধুরীর নাম করলে মমতা বলে দেন, ও সব ভাবার দরকার নেই। সূত্রের খবর, অধীরের নাম করে বৈঠকে তার আরও মন্তব্য কোনো ফ্যাক্টর নয়। বিজেপির সমর্থনে বারবার জিতেছে, একমাত্র ওখানেই বিজেপির এবং জামানত বাজেয়াপ্ত হয়, আর কোথাও হয় না। মুর্শিদাবাদের মুর্শিদাবাদের যে তিনটি লোকসভা আসনে দলের জয় নিশ্চিত করতে বলেছেন তৃণমূল নেত্রী। জেলার যে দুটি বিধানসভা আসন মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রের মধ্যে পড়ে, সেখানেও কিন্তু জয়ের এবার জন্য এই জেলার নেতাদের বাড়তি দায়িত্ব নেওয়ার কথা বলেছেন তিনি। বৈঠকে বুথ স্তরে প্রচার ও সাংগঠনিক কিন্তু সক্রিয়তার উপরে বিশেষ জোর দিতে বলেছেন দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। জেলার দলের গোষ্ঠীদ্বন্দ্ব সম্পর্কে সতর্ক করে এবার প্রকাশ্য সেসব নিয়ে কিন্তু মন্তব্য করতে বিধায়ক এবং হুমায়ুন কবিরকে কিন্তু নিষেধ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় ও মমতা ও অভিষেক সবাই মিলে ঐক্যবদ্ধভাবে লড়াই করলে মুর্শিদাবাদে কিন্তু তৃণমূল নিজেরাই যে জিততে পারে সেই কথা বলেছেন অভিষেকও। প্রদেশ এবার কংগ্রেস সভাপতি অধীর অবশ্য কিন্তু আগেই বলেছেন তৃণমূল নেত্রী প্রকৃতপক্ষে জোট চান না, কিন্তু বিজেপির বিরুদ্ধে লড়াইয়ে তিনি কত আন্তরিক সেটা দেখানোর জন্যই কংগ্রেসের সঙ্গে আলোচনার কথা বলেছেন। কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব ইন্ডিয়া মঞ্চের শরিক হিসেবে এবার বার্তা বিনিময় করেছেন অধীরের অভিযোগ। এবার তৃণমূলের আসল উদ্দেশ্য নরেন্দ্র মোদী, অমিত শাহের বিজেপিকে কিন্তু খুশি করা। এবার তৃণমূলের এদিনের বৈঠকের বার্তা প্রসঙ্গে কংগ্রেসের এবং বর্ষিয়ান নেতা প্রদীপ ভট্টাচার্য কিন্তু বলেছেন, কোনো দলের কোনো নেতা বা নেত্রী কাকে নিয়ে কি বললেন, কাকে ফ্যাক্টর মানলেন বা না মানলেন, তাতে কিন্তু বিশেষ কিছু এসে যায় না। এবার তাদের হয়ে যিনি কাজ করছেন মানুষই তাকে মেনে চলেন, মনে রাখেন। এবার প্রদেশ কংগ্রেস নেতৃত্ব আবার বুঝিয়ে দিয়েছেন যে বাংলার তাদের লড়াই বিজেপি ও তৃণমূল দু দলের বিরুদ্ধেই। কালীঘাটে এদিনের যে বৈঠকে বিজেপি ও সিপিএমের মতোই রাজ্য কংগ্রেসের কাজকর্ম তীব্র সমালোচনা করেছেন তৃণমূল নেত্রী। সেই সঙ্গেই দলীয় নেতাদের তিনি বলেন যে তৃণমূল সাম্প্রদায়িক এবার সম্প্রতি রক্ষার দল, সেই দায়িত্ব পালন করতে হবে, কেউ যেন অন্যরকম পরিস্থিতি তৈরি করতে না পারে। তার আরও কিন্তু মন্তব্য, সব সময়ে রাজ্যের মানুষের পাশে তৃণমূলে রয়েছে। করোনার পরিস্থিতিতে আর কোনো দলকে মানুষের সাহায্য দেখা যায়নি, কিন্তু তৃণমূল ছিল। এই সূত্রে রাজ্য সরকারের দুয়ারের সরকার প্রকল্পের শিবিরগুলির পাশে তৃণমূলের তরফেও কিন্তু শিবির করতে বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার পরামর্শ, শিবিরে আসা মানুষ যাতে সরকারি প্রকল্পের সুবিধা পাওয়ার ক্ষেত্রে প্রয়োজনীয় সহায়তা পান তা দেখতে হবে দলের কর্মীদের। রাজ্য সভাপতি সুব্রত বক্সি ছাড়াও কিন্তু এই দিনের বৈঠকে সাংগঠনিক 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 বিভিন্ন বিষয়ে পরামর্শ দিয়েছেন মন্ত্রী ফিরহাদ হাকিম। বক্সি ও অভিষেককে ভোট পর্যন্ত জেলার সাংগঠনিক কিন্তু এবার কাজের দায়িত্ব দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়।